আজকের সারা দিনে যারা এক ওয়াক্ত নামাজ পড়ো নাই হায় মুসলমানের সন্তান কেমনে পারলা তুমি তুমি কি মরবা না কি কবরে না বাফ এই পৃথিবীর কত রাজা বাদশাহ কবরে চলে গেছে তুমি কি কোনো দিন কবরস্থান দেখো নাই তুমি কারো জানাজা পড়ো নাই তুমি কি কোনো মানুষের লাশ দেখো নাই আমি পাঁচ দিন আগে আমার জেঠার সাথে কথা বলে আসছি বাড়িতে খোঁজ খবর নিচ্ছি পাঁচ দিন পরে আমার জ্যাঠা মারা গেছে আমি জেঠার দিকে তাকাইয়া বাড়িতে গিয়া দেখছি যার সাথে আমি কথা বলছি উনি নাই চুপ হয়ে গেছে হাত নড়ে না পাও নড়ে না আমি জানাজা পড়াইছি আমার জ্যাঠার তো জানাজার আগে আমি আমার জেঠার কবরটা খালি তখন কবরে রাখে নাই আমি কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ আট দশ মিনিট হইব আমার বাবার কবরের পাশে আমার জ্যাঠার কবর আমার আব্বা আগে ইন্তেকাল করছে আমার জ্যাঠার কবরের দিকে তাকাইয়া অনেকক্ষণ খালি কবরের দিকে ছিলাম তাকাইয়া আমার মনে হইল কবর যেন আমারে ডাক দিয়ে বলছে আনিস আমার কাছ থেকে এক মুঠ মাটি দিছিলাম আমি তোমার জেগারে বানাইবার জন্য আজ আমার মাটি আমি ফেরত নিলাম নজওয়ান তোমার মাটি মাটির কাছে ফেরত চলে যাবে তুমি মাটি ছাড়া আর কিছু না তোমার এই চোখ নাক কান হাত পাও হ্যাঁ এটা চোখ নাক মাটির মাটি টুকরা ও খালাক ইনসান আল্লাহ বলছে শুকনো মাটি থেকে ঠনঠনে মাটি আমি সেখান থেকে মানুষকে সৃষ্টি করেছি তুমি মাটির একটা টুকরা ছাড়া কিছু আর মাটির এক টুকরা অহংকার করা এত বড় মালিকের সামনে সাজে বাস উচিত না উচিত না এত বড় মালিকের নাফরমানি করছো কেমনে কোরআনুল করিম আল্লাহ নাজিল করছে তিরিশ পারা এতগুলো কথা আল্লাহ কোরআনে বলছে তিরিশ পারা নবীর জবান দিয়ে বলাইছে তেইশটা বছর কোরআন শরীফে আছে ফাবি আইজি হাদিসিন বাদাহু ইউমিনুন আল্লাহ বুঝে বান্দা বল না রে আমি আর কেমনে বললে আর কোন কথা বললে আর কতবার বললে বান্দা তুমি আমার কথা মেনে নিতা এই না ফরমান এই বেনামাজি দাঁড়া এখন দাঁড়া ফজরের নামাজ পড়ো না যারা গত এক বছর ধরে হাইওয়ান মুসলমানের বাচ্চা এত নিকৃষ্ট হয় তোর কোনো মা নাই তোর কোনো বাস নাই বেটা তোর কোনো আল্লাহ নাই তোর কোনো নবী নাই তোর কোনো ধর্ম নাই নাফর জীবন মানে বাত জিন্দিগি মানে শুধু বাত জীবন মানে শুধু ঘুম জীবন মানে শুধু ফেসব পায়খানা জীবন মানে শুধু লজ্জাস্থানের চাহিদা পূরণ এগুলো তো কুত্তারও পূরণ হয় এই না ফরমান খানা তো কুত্তাও খায় ঘুম তো কুত্তাও যায় তো সব পায়খানা তো কুত্তারও হয় লজ্জাস্থানের চাহিদা তো কুকুরও পূরণ করে কুকুরের বাচ্চা হয় না কথা বলে না কুত্তার বাচ্চা হয়নি তো কুকুরের বাচ্চা হয় মানেই তো তার চাহিদা পূরণ না হইলে বাচ্চা হয় কেমন তো তুমি এটা কি ভাবছো বাপ এক ওয়াক্ত নামাজও পড়তা না কেমনে বাঁচবা ফাকাইফা তাতাকুনা ইন কাফারতুম ইয়াও জাল আল্লাহ বলে বান্দারে আমার কেমনে রে বান্দা এত না ফরমানি করছো আল্লাহ বলে সেদিন হাসরের দিন আমার বান্দা কেমনে রে বাঁচবা বান্দা এত না ফুরমানি এত মিথ্যা এত চুরি এত জিনা এক মোমেন মুসলমান দাবি করে তিরিশ বছর ধরে সুদ খাও মুসলমান বুঝি তিরিশ বছর সুদ খায় মুসলমান কেমনে বছর নাচ গান মুসলমানের মা মুসলমানের বোন কেমনে বছর ধরে বে পর্দা মুসলমানের ঘরে প্রত্যেক দিন নাটক সিনেমা নর্তকির ছবি চলে নাটক সিনেমা চলে আল্লাহ বলেন আমার বান্দা এই যে দিন রাত নাফরমানি করছো ওই হাসরের দিন কেমনে বাঁচবা বান্দা যে দিনের একদিনে দুঃখ কষ্ট আর আর যন্ত্রণায় একদিনেই দুধের বাচ্চা কোলের বাচ্চা বুড়া হয়ে যাবে জাল উল বিলান একদিনে একদিনে দিনে একদিনে বাচ্চা বুড়া হয়ে যাবে একদিনে কালো চুল সাদা হয়ে যাবে শেষ শেষ কথা তুমি আল্লাহর বাফ আছো আমিও আমাদের জন্য আল্লাহ তাল্লাহার এতেজাম করা আছে তুমি আল্লাহর এই এনতেজামের বাইরে যাইতে একটা না আল্লাহর বেষ্টনির ভিতরে তাই মৃত্যুর যন্ত্রণা আসবে এই এই কথাটাই আল্লাহ এখানে বলছে এবার দেখেন তর্জমা শোনেন তাই শেষ কথা আমার ভাই আমি বলে গেলাম আমার সন্তান আমার ছেলেরা আমার বাবারা আমার ভাইরা আমি বলে গেলাম স্পষ্ট দয়া করে মরণকে স্মরণ করো ভুলে যেও না তুমি ভুলে গেলেও মরে যাবা বলে আমার মনে ছিল না মনে না থাকলেও হবে হবে কথা বলে না বলো না ছেলেরা বলো তুই মরে যাবে বাফ এই মোবাইল থাইকা যাবে ফেসবুক থাইকা যাবে এগুলো হারায়া যাবে তোমার চোখের ওই নারীও হারাই যাবে হয়তো কোনো দিন আর মনেও পড়বে না কারো কথা কিন্তু গুণাগুলো সাথে নিয়ে তোমার এই ময়দানে দাঁড়াইতে হবে এই পাপগুলো নিয়েই তোমাকে দাঁড়াইতে হবে এজন্য আমি কিশোর নৌ পরিবর্তনের খুব প্রত্যাশিত আমার এক ছোট্ট জিন্দিগি প্রয়োজন আমি দিয়ে দিলাম কিন্তু আমার একটা আশা মুসলমানের নজওয়ান তোমরা ইনশাল্লাহ ফিরলে তোমরা যদি ফজর নামাজ পড়ো এতগুলো ছেলে ইনশাল্লাহ কদর কসম ইসরায়েলের কুত্তাদের কলজা শুদ্ধা নড়ে উঠবে ইনশাল সে বিজয় আসবে না বন্ধু স্লোগান দিলে হবে না শুধু স্লোগান দিল স্লোগান আমিও দিতাম জানি আমি ছাত্র জীবনে স্লোগানে সেরা ছিলাম ঢাকা চৌধুরীপাড়া যখন পড়তাম দাওড়া কাম থেকে গিয়া তখন স্লোগানে সেরা ছিলাম সুজুররা আমার স্লোগানের জন্য নিত উড়ে এলাম ভারু স্লোগান দিয়া হম আলহামদুলিল্লা আমার বড় ভাই আমার মনে আছে বড় ভাই আনি চল স্লোগান আর চলে ভাই উড়ে এলাম ও কোন দিয়ে দুই চার ঘন্টাও মিছিল করতে থাকতাম এক টান কোনো বিশ্রাম ছিল না স্লোগান দিয়ে হবে না দোস্ত শুধু কলিজার খুন কপালের এই সেজদা মালিককে দিতে হবে ভাইয়া আরো একশো বছর চেষ্টা করেও কাফের বেইমানদের সমপরিমাণ অস্ত্র কাফের বৈমানদের সমপরিমাণ ক্ষমতা দুনিয়াবি আসবাব আমাদের হবে না আমাদের বিজয় আমাদের ওই রবের কাছে আমাদের উপরে যিনি তিনি আমাদের জন্য যথেষ্ট আমরা যদি যথাযথ চোখের পানি দিতে পারি আমরা যদি চোখের পানি ফেলতে পারি সেজদা দিতে পারি ইনশাল্লাহ বিজয় আস গাজাবাসী সন্তান খুব কষ্ট পাইতেছে বাফ আজকেও পত্রিকা আসছে সব পত্রিকা গতকালকে বৃহস্পতিবার গাজার প্রায় সাড়ে চার লক্ষ মানুষ তার আবার শেষবারের মতো ইসরাইলের বেইমান কুত্তারা বলছে গাজাবাসীরে মাইকিং করে শুনায় দিছে তোমাদেরকে পলায়নের জায়গা ছেড়ে দেওয়ার শেষ সুযোগ দেওয়া হলো এরপরে আর বাঁচতে দেওয়া হবে না ছোট ছোট মানসুন বাচ্চা নিয়ে মহিলারা খালি পায় পত্রিকা তো আসছে যে এরা হাঁটতেছে ওরা জানে না ওরা কোথায় যাবে ওরা জানে না বারো কিলোমিটার পায়ে হাইটা একটা বাচ্চা একটা রুটির জন্য হাত পাইটা অনেক কষ্টে যখন একটা রুটি নিছে রুটি নিয়ে যখন ফেরত আসছে এই কিছুদিন আগে পত্রিকা আসছে বারো কিলোমিটার পায়ে হাইটা রুটিটা নিছিল আ এই রুটি নিয়ে যখন ফিরে আসছে গাজার ওই ছেলেকে গুলি করার পরে বুলেটের আঘাতে রুটি হাতে মাসুম সন্তানের কলিজাটা ঝাঁঝরা হয়ে গেছে ও আর রুটি খাইতে পারে না তোমরা নারী দেখো ছবি দেখো তোমরা আর দিও না তোমরা উলঙ্গ দৃশ্যই দেখো তোমাদের আর মোবাইলের নেশাই গেল না তোমাদের চুলের ফ্যাশনই শেষ হলো না তোমরা তোমাদের বন্ধুদের আড্ডাই তোমরা মনে করছো ইবলিস শয়তান তোমাগরে বলছে তোমাদের বিপদ হবে বিপদ শুধু ফিলিস্তিনের বিপদ শুধু রোহিঙ্গাদের না আমরা আমরা সবাই জোন এক কে বলি আমাদের মানচিত্র বাংলাদেশের আরেকবার তাকাই দেখেন আজকে দেখেন আমাদের মানচিত্রে পার্বত্য চট্টগ্রাম সহ কক্সবাজারের এই সাইড এটা আলগা এরকম এটা যদি এমনি একটা কেঁচি দিয়া শুধু কাটে আমি ফরে দেব কেঁচি দিয়া কাটলে যেরকম আলাদা হয়ে যাবে আমাদের পার্বত্য চট্টগ্রামকে যে কোনো মুহূর্তে ফেলা আলাদা করে দেওয়া হয় এই যে কয়েকদিন টানা খাগড়াছড়িতে রক্তের বন্যা বইতেছে বাংলাদেশে বাংলাদেশ বাংলাদেশ কোন কারফিউ আর্মি সেনাবাহিনী কিছু দিয়েই পারতেছে না তেমন বুঝছেন কোন বিবেকবান উত্তরবঙ্গের খবর নিয়েন রংপুর জেলার রংপুর বিভাগের আটটি জেলাতে কসম খোদার প্রতিদিন প্রতিদিন মুসলমান খ্রিস্টান হইতেছে আমি নিজে গত বছর এক চিল্লা পুরা চল্লিশ দিন দিনাজপুর ছিলাম চল্লিশ দিন ছিলাম আমি রন্ধ্রে রন্ধ্রে আমার গাড়িটা দিয়া আমার গাড়ি সহ চিল্লা দিছি ড্রাইভার সহ পুরাটা জেলা চষে বেড়াইছে তিন জেলা অনবরত দৌড়াইছে চল্লিশ দিন হুজুর আলহামদুলিল্লাহ তেষট্টিটা জামাত কাকরাইল আসছে সাড়ে নয়শো মানুষ আল্লাহ রাস্তায় বেরিয়েছে আলহামদুলিল্লাহ কিন্তু আমি দেখছি সেখানে অগণিত শুধু দিনাজপুর জেলাতে পাঁচশোর উপরে ছোট বড় গির্জা এবং আছে আমি ঈদের পরে দুই দিন সফর সেখানে আমি নিজ চোখে দেখছি কসম খোদার এমন দুই ভাইকে দাওয়াত দিছি তারা খ্রিস্ট ধর্ম প্রচার করে তারা আগে মুসলমান ছিল আশ্চর্যের কথা হলো দুইজনের মধ্যে এক ভাই সাত বৎসর মসজিদে ইমামতি করে কোরআন হাতে বললাম ও খ্রিস্টান ও এখন খ্রিস্ট ধর্ম প্রচার করে আমার আলেম আলেম জওয়ান যারা যুবকের কোনো রাত নাই যুবকের কোনো দিন নাই যুবক ইচ্ছা করে যদি কদ্দুর মেহনত বিশ্রাম নেতো বিশ্রাম নিল নয়তো যুবকের কোনো রাত হয় না যুবক চাইলে সারা রাতও মেহনত করতে পারে যুবক পাই চাইলে সারা রাত মেহনত করতে পারে এই জন্য আজকের এই মুবারক মাহফিলে আপনাদেরকে বলি আপনারা আরেকটু ফিকির করে কিশোরদের জন্য নৌজয়ানদের জন্য ওদেরকে ফেরাবার যে যে দূর বললে হয় কেউ বললে দশ হাজার হবে আরেকজনে আসলে এক হাজার হবে আমনে বললে একজনও তো শুনবো অসুবিধা কথা বোঝেন না আপনি একজন না আমি কইলে হুইনবোক এরা অমুক বক্তা না নায়কের সব বক্তা না না সব বক্তা হইতেব জরুরি না আল্লাহর কথা বলতে হবে এটা জরুরি উম্মতকে ফিরাইতে হবে এটা জরুরি এই ছেলেদের দরকার এরা যদি না ফিরে এরা যদি সেজিদা না দেয় এরা যদি ফিরে না আসে তাহলে আগামীর মাহাদির পক্ষে লড়বে কে দার জালের বিরুদ্ধে লড়বে কে বুড়ারা নব্বই বছরের বুড়া শাসা কি যুবক বলো নজওয়ান মাহাদির পক্ষে লড়বে বুড়ারা না কে লড়বে বলো কে লড়বে আমি বলো আমি আমি লড়বো ইনশাল্লাহ ইনশাল ফজরের সেজদা দাও আমি ওয়াদা দিলাম ইনশাল্লাহ ফজরের সেজদা দিলে হয় তুমি নয়তো তোমার বংশধর মাহাদির পক্ষে লড়বে এটা হাদিসের বর্ণনা ফজরের মুসল্লিরা মাহাদি এবং ঈশার সাথে সর্বশেষ দাজ্জালের বিরুদ্ধে শেষ লড়াই করবে যারা এবং শেষ ইয়াহুদিদের শেষ ব্যক্তিটাকে পাথরের আড়াল থেকে গাছের আড়াল থেকেও তাই না বাইর করে হত্যা করবে যারা এই শেষ বাহিনী হলো ফজরের মুসল্লি হ এটা কিতাবের কথা আমার কাছে কিতাব আছে ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা এজন্য জন্য আজকে রাত গভীরে নিয়ত করো যে ফজরের নামাজ পড়বো ইনশাল আমার জিন্দিগির একটা মেহনত ক্যাম্পেইন আমি এটা কাজ করি সারা বাংলাদেশে জায়গায় জায়গায় আমার অনেক ছেলে আছে যারা ফজর ক্যাম্পেইনের কাজ করে মানে ফজরের নামাজের প্রচারণ এইটাই মেহনত এইটাই সংগঠন এইটাই একটা দল দলের মাকসাদ কি ফজরের নামাজে মুসল্লি বৃদ্ধির আন্দোলন এটা আমার শায়েখ দিছেন আমারে বলছেন আমার শায়েখ আল্লাহ মুফতি মুফতি মুশতাকবী কাসিম হুজুর আমার এই জিম্মাদারি মালানা এটা করবেন কোনো ফিডাফিডি নাই জগড়া নাই ফজরের জন্য ডাকবে আমরা ইনশাআল্লাহ নজওয়ান তোমাদেরকে বলল একজন ছেলে সিদ্ধান্ত নিবা যে আমি ফজর পড়বো আমার একজন বন্ধুকে ফজরের জন্য ডাকবো ইনশাআল্লাহ দুইজন হইলে চারজন হবে চারজন হইলে আটজন হবে হইতে পারে না ইনশাআল্লাহ হইতে পারে ইনশাআল্লাহ ফজরের নামাজে বিজয় আছে ফাইল মুখী ওরা আল্লাহ তাআলা বলছে যুদ্ধের ঘোড়া দুশমনের উপরে আক্রমণ করে ফজরের বাড়ি ফাল মুখী ওরা আতি সুবেহা বলে আ দিয়া থি এই ডো মজা চলে রাত হয়ে গেছে এই আমি শেষ তর্জমা বলি আল্লাহ বলেন বান্দা আমি মানুষকে সৃষ্টি করেছি দুই আল্লাহ বলেন অন্তরের গভীরে যা আছে তোমার অন্তরের যত কুমন্ত্রণা গুনাহের মন্ত্রণা অন্তরের ভিতরে যা আমি সেটাও জানি তাহলে বাইরের গুলা জানেনি কথা বলে না হাত দিয়ে চোখ দিয়ে কান দিয়ে নাক দিয়ে গুনা হইলে আল্লাহ জানিনি আল্লাহ বলছে আমি অন্তরের ভিতরে যেটা সেটাও জানি তিন ওয়ানাহনু আকরাবু মিন হাবিল ওয়ারিদ আল্লাহ তালা বলে বান্দা তোমার শিরা উপশিরা শরীরের উপরে পশম এরপরে সামরা এরপরে গোশত এরপরে রক্ত এই রক্ত সঞ্চালন হয় শরীরের মধ্যে কতগুলো শিরা উপশিরা আছে যেগুলোর মাধ্যমে স্যালাইনের তারের মতো সারা দেহের রক্ত সঞ্চালন হয় এগুলার কোনো একটা কোন একটা একটা রোগ ছিঁড়ে গেলে পুরা দেহের রক্তের সার্কুলেশন বন্ধ হয়ে যাবে কিছুক্ষণ পরে লোকটা মারা যাবে হ্যাঁ এইটারে বলে ওয়ারিদ এই যেই যেই রকগুলোর মাধ্যমে ওই উপরে এগুলো না রক্তের সাথে মিশ্রিত যেই রকগুলোর মাধ্যমে মানুষের দেহে রক্ত সঞ্চালন হয় শিরা ও পশিরা আল্লাহ তালা বলেন ওইগুলো তোমার দেহের ভিতরে যত কাছে আমি আল্লাহ তোমার তার চাইতে বেশি কাছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়arid। আমি বান্দা তারচাইতে কাছে। ওয়া মা তাকুনু ফি শানি ওয়া মা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়া লা তামালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান। আল্লাহ বলে বান্দা তুমি যখন যেখানেই থাকো না কেন আমার কোরআন যে টুকুই পড়ো না কেন তুমি যেই আমলি করো না কেন বান্দা যখন তা করতে থাকো আমি আল্লাহ তোমার সামনেই থাকি ইয তুফীদু না আমি আছি তো বান্দা আয়া হিসাবু আল্লাম রাহু আহাদ আল্লাহ বলে বান্দা আমার বান্দা কি ভেবেছে তাকে কেউ দেখে না আমগরে কেউ দেখে না দেখে না বলো জোরে বলো আরো কলমু বলো ওয়ানি শিমালি কাইদ আল্লাহ বলেন আমি তো আছি বান্দা সাথে সাথে দানেবা মে 24 ঘন্টা দুই জন ফেরেশতা আছে আছে কিনা মায়াল ইল ফিজুমিন কওল ইল্লা লাদাইহি রকিবুন আতিদ আল্লাহ বলেন এর অতিরিক্ত তোমার জবান দিয়ে এই দুই ঠুটের মাঝখান দিয়ে যা কিছু উচ্চারণ হয় ভালো কিংবা মন্দ দরকারি কিংবা বেদরকারি জিকির কিংবা গালি ভালো কিংবা মন্দ যাই বের হয় আরেকজন সদা তৎপর চৌকান্না ফেরেশতা তোমার কথা এবং জবানের উচ্চারণগুলো লিখছে এই পাঁচটা আল্লাহ বলেন আমি তোমাকে বানিয়েছি আমি তোমার অন্তরের ভিতরেরটাও জানি আমি তোমার ভিতরের রগ ও রেশারক কাছে আমি আল্লাহর দুইজন ফেরেশতা ডানে বামে আছে আমি আল্লাহর আরেকজন ফেরেশতা তোমার জবানের উচ্চারণ লেখে এই বেষ্টনির মধ্যে অবস্থায় ও যা আছকরাতুল মাউতে বিল হক একদিন সত্য সত্য তোমার মৃত্যু যন্ত্রণা চলে আসবে। কামে লাগাইলেও আসবে নষ্ট করলেও আসবে এই মৃত্যু থেকেই তুমি পলায়ন করেছিলে অতএব আল্লাহ বলেন তুমি কামে লাগাও আর নষ্ট করো তুমি হায়াত আমলে কাটাও আর নাফুরমানিতে কাটাও আমার এই প্রহরা আমার এই ব্যবস্থাপনা আমার ফেরেস্তাদের এই লেখনী আমার জবানের এই ফেরেস্তার এই মাঝখান দিয়েই তোমার এই মৃত্যু যন্ত্রণা শুরু হবে আর তুমি মরে যাবা কবরে যাবা একদিন হাসরের ময়দানে তোমার এই জিন্দিগির ভালো কিংবা মন্দের হিসাব হবে আর তুমি তখন জানতে পারবা যে তোমার জিন্দগি কি করা উচিত ছিল কি করা উচিত ছিল না কিন্তু সেদিন বুঝবা লাভ হবে হবে কথা বলে না হবে ইনসান আন্না যিকরা আল্লাহ বলেন সেদিন সব মনে পড়বে কিন্তু মনে পড়ে কি লাভ হয় জন্য রাত গভীরে আমি অনুরোধ করলাম সবাই আমরা ইনশাল্লাহ দিন মানব আল্লাহকে মানব ঠিক আছে ইনশাআল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো তো ইনশাআল্লাহ ফজরের নামাজ ফজরের নামাজ আলাদাভাবে বলেন ফজরের নামাজ কোন নামাজ ফজরের রসুল্লাহ সাল্লাহ সাল্লামের একটা একটা সুন্নাত আমল করার চেষ্টা করব উঠো না ভাই দোয়া করে ওঠো রসুল্লা সাল্লামের একটা একটা সুন্নাত জীবনটা সাজাইবার চেষ্টা করা নবীজির একটি একটি সুন্নাত দামি আমি ব্যক্তিগতভাবে প্রতিদিন বাংলাদেশের একজন শ্রেষ্ঠ বুজুর্গ বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ গাজীপুর কাপাসিয়ার হজরত অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হজরতের এই কিতাব তালিম উ বাংলা ভাষায় নবীজির সুন্নাতের উপরে পরিপূর্ণ বৃহৎ প্রায় সাড়ে ছয়শো পৃষ্ঠার একটা কিতাব যেখানে নবীজির সমস্ত সুন্নাত আছে আমি ইচ্ছা করে হজরতের কাছ থেকে এগুলো আনাইয়া বিক্রি করি আমার সাদা গাড়িতে চারশো টাকা মূল্যে এটা বিক্রি হয় অর্থ হইল উম্মতের ঘরে ঘরে নবীজির সুন্নাতের একটা বই কৌসুক এটা আমার একটা দিলের তামান্না দিলের একটা আশা এই জন্য যাওয়ার পথে যাদের সুযোগ হয় নবীজির সুন্নাত সকল সুন্নাত ছোট বড় এই কিতাবের মধ্যে আছে। প্রায় সাড়ে ছয়শো ব্যাপী একটা বই চারশো টাকা মূল্যে যার সুযোগ হয় যাওয়ার সময় কিনে নেওয়ার চেষ্টা করবেন আল্লাহ তালা আমাদের সবাইকে তৌফিক দেন আল্লাহ তালা এই মাদ্রাসা কবুল করেন আজকের এই বর্ণাঢ্য আয়োজন আল্লাহ তালা বরকত দান করেন কিশোর নৌজওয়ান তোমরা আগামীর ইসলামের জন্য ভাববা আল্লাহ তোমাদেরকে তৌফিক দান করেন আমিন প্রিয় ভাই আসলে বাস্তবতা হলো মোবাইল হাতে ধরে বয়ান শুনলে দিল জমে না মূলত আল্লাহর কথা শুনে পরিবর্তনের জন্য শতভাগ মনোযোগ জরুর কোরআনুল কারিমের মধ্যে আল্লাহ তালা বার বারে কথাটা বলছে আমার কোরান যখন পড়া হয় মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাক

হে নবী আপনি আমার ওই বান্দাদেরকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন যারা মনোযোগ দিয়ে কথা শুনে অতপর কোরআন সুন্নার অনুসরণ কর তাইলে আল্লাহ আল্লাহতলা বিভিন্নভাবে কথাটা উল্লেখ করেছে মনোযোগের জন্য এজন্য যত বেশি মনোযোগ আন্তরিকতা আগ্রহ দিয়ে আল্লাহর কথা শুনবে তো ধীরে ধীরে জিন্দিগি পরিবর্তন হবে ধীরে ধীরে বদলাবে আল্লাহ কুম তুর ওয়াদা আল্লাহ যদি মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো তো তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষিত হবে আর মধ্যে আছে রহমত বর্ষিত হবে মানে হলো তৌফিক আল্লাহ তালা ওই কথাগুলোর উপরে আমল করার তৌফিক দিবে এ আমল করার তৌফিক পাওয়া আল্লাহর কথা শুনবার পর আমলের সুযোগ হওয়া এটা হলো রহমত এটা হলো এলেম এমনিতে শুধু জানা এগুলো অনেকেই জানে কিন্তু আমলের তৌফিক হওয়া আমলে বাস্তবায়ন হওয়া এটা রহমত এটা এলেম এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয় আন্নায় তো এটাকে বলা হয় মালুমাত এমনি কিছু বিষয় জানে মনে করেন গত দশ বছরও যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই তারেও যদি জিজ্ঞাসা করেন এমন মুসলমানকে যে নামাজ কয় তো সে কি বলবে বারো ওয়াক্ত কয় ওয়াক্ত না না হে কি বলবে মনে হয় অ পাঁচ ওয়াক্তই বলবে তাহলে এটা হেও জানে নামাজ যে পাঁচ ওয়াক্ত এটা সেও জানে কিন্তু এটা এলেম না দেমা আলু মাদ এটা তার একটা অর্জিত জ্ঞান আমি জানে আর আজকে তিরিশ বছর যাবৎ যে সুদ খায় এমন একজন মুসলমানকে জিজ্ঞাসা করে দেখেন যে ভাই সুদ খাওয়া কি সে কি বলবে মুস্তাহ কিও যান আরাম করে নিজেই তো জানে হারাম ও তো নিজেই বলতেছে হারাম তাহলে এটা তো সেও জানে কিন্তু এটা এলেম না এলেম তখনই এলেম হয় যখন তা আমলে পরিণত হয় মুফতি শফি রহমতুল্লাহি আলাই এ কথা বলছে তো এই জন্য বললাম আমলে পরিণত হওয়ার জন্য আমলের তৌফিক পাওয়ার জন্য রহমত পাওয়ার জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হয় একজন বিশ্ববিখ্যাত বুজুর্গ ছিলেন ইমাম ছিলেন হাদিসের জগতে ইমামুল ওয়াত্তা আদিলদের অন্যতম সুফিয়ান ইবনা রহমতুল্লাহ আলে তিনি বলছেন পাঁচটি জিনিস একসাথ হলে এলেম পূর্ণ হয় এক নম্বর আল ইস্তেমা মনোযোগ দিয়ে শোনা দুই নম্বর আল ফাহমুখ বুঝতে চেষ্টা করা কি বললো আমি বুঝলাম কিনা তিন নম্বর আল হাইফজু মুখস্থ করা চার নম্বর আল আমালু আমলে পরিণত করা পাঁচ নম্বর আল অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া মনোযোগ দিয়ে শোনা বুঝতে চেষ্টা করা মুখস্থ করা আমলে পরিণত করা অন্যের কাছে পৌঁছিয়ে দেওয়া এই পাঁচটা একত্র হলে এলেম পূর্ণ হয় অনেক তালেব এলেম ভাই আছে তোমাদের জন্য বললো